হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে যেহেতু রবিবার, তো কিছু না কিছু তো খেতে হবে। তো বাচ্চারা বায়না ধরছে, তারা কিছু খাবে। তো বললো, ভেবেচিন্তে বললো যে আশেপাশের বাচ্চারাও যে তারা ম্যাগি দিয়ে পিকনিক করবে। তো আমরা হেসে বললাম, না, এরকম তো হবে না। তারপর তো কি করব, তারা বায়না ধরছে, আশেপাশে অনেক বাচ্চারা ছিল। তারপর বললাম, ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমরা বানিয়ে দেব। তো আমরা এখানে অনেক আন্টিরাও ছিল যেহেতু, তো সবাই মিলে আমরাও তাদেরকে হেল্প করছি। আর তারা এখানে দেখে দেখছো, মানে কীরকম আনন্দ করছে। তো আমরা এই পাশের বাড়ি আন্টি বসেছেন এগুলা কাটতে। এখানে ছিল টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। কাটার পর ধনেপাতাগুলো রেখে দিয়ে তারপর নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর আগুন হচ্ছে, তাই না? আপনারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন কার কার পিকনিক করতে ভালো লাগে এবং এই বছরের লাস্টে কারা কারা পিকনিক খেয়ে নিয়েছেন, অবশ্যই কিন্তু জানাবেন। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, তাই না? সব বাচ্চারা অপেক্ষা করছে যে কখন হবে, কখন খাবে, মানে তাদের মানে কত আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে অপেক্ষা করছে। তারপর এখানে জল ঢেলে ম্যাগিগুলো একের পর এক করে ঢেলে দেওয়া হচ্ছে। তারপর লাস্টে ধনেপাতা দিয়ে নেড়েচেড়ে তাদেরকে দেওয়া হলো। তারা কিন্তু খুব খুশি হয়ে খাচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে আমার ছোট ছেলে কিভাবে খাচ্ছে। সবাই কিন্তু দোয়া করবেন আমাদের জন্য এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আল্লাহ হাফিজ।